অনেক দিন ধরে ভাবছি যে আমি সবজিগুলো উঠাবো, কিন্তু আমার উঠানোই হয় না। বিকজ আমার আব্বু বাইরে থেকে সবজি নিয়ে আসে, এই জন্য আর বাসার যে রোপণ করছি ছোটোখাটো করে, ওইগুলো আর উঠানো হয় না। আর আমার যে ফুলকপি করা, ওইগুলো কিন্তু বড় হয় না, ওইগুলো ছোট ছোটই রয়ে গেল। এগুলো কেন যে বড় হয় না তা আমি জানি না, কিন্তু আমি নিয়মিত পানি এবং সারও দিয়ে থাকি। হয়তোবা আমি হচ্ছে যে খাঁটি চাষি না, এমন কিছু না, শখ করে করলাম। ফাইনালি ভেবে নিলাম যে না, আজকে আমি এগুলো উঠিয়ে ফেলবো, এগুলো রেখে আর কোনো লাভ নাই। তারপর আমি এগুলো উঠানো শুরু করলাম। তবে ফুলকপিগুলো দেখতে অনেক সুন্দর, অনেক ভাল লাগে, কিন্তু যদি একটু বড় হতো তাহলে হয়তো আমি মনে একটু শান্তি পেতাম, যেহেতু অনেক কষ্ট করে এগুলো যত্ন করছিলাম। একটা একটা করে সব উঠাচ্ছি আর মাটি ঝাড়তেছি, যেন মাটিগুলো আর না থাকে সাথে। তো আমার উঠাতে খুবই ভালো লাগে। আমি জানি না শুধু আমার কিনা, যারাই নিজের হাতে কোনো কিছু করে আর সেগুলো যখন উঠে তখন তাদের যে কী একটা শান্তি, সেটা শুধুমাত্র তারাই জানে। এদিকে আম্মু কিছু সবজি কেটে নিচ্ছে, আর আজকে যেগুলো উঠেছে সেগুলো অ্যাড করে নেব। ভিডিওটা ছিল শীতকালের, অনেক দেরি হয়ে গেছে আপডেট।